আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। Educational BD র নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গত ভিডিও ক্লাসে আমরা দশমিক থেকে বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমালে রূপান্তরের পদ্ধতি দেখেছিলাম। তো আজকের ভিডিওতে আমরা বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমাল থেকে কীভাবে দশমিক সংখ্যায় রূপান্তর করা যায় সেটা নিয়ে আলোচনা করব। প্রথমে শুরু করি বাইনারি থেকে দশমিক। বাইনারি থেকে দশমিক সংখ্যায় রূপান্তর করার জন্য আমাদেরকে যেটা করতে হবে, বাইনারি সংখ্যার যেই প্রত্যেকটি অঙ্কগুলো রয়েছে, যেমন 1 1 0 1, প্রত্যেকটা অঙ্কগুলোকে তার বেস বা ভিত্তি দ্বারা গুণ করতে হবে এবং গুণ করার পর সেটার উপরে নির্দিষ্ট কিছু পাওয়ার দিতে হবে। সেটা হচ্ছে কীভাবে 1 into 2 plus 1 into 2 plus 0 into 2 plus 1 into 2, আর যেটা হবে 0 1 2 3। সো এই পুরোটা যদি আমি ক্যালকুলেশন করি তাহলে হবে 8, এটার সাথে 1 ইন্টু 8 প্লাস 4 4 4 প্লাস 2 0 0। এটা যদি আমি ক্যালকুলেশন করি তাহলে হবে 13। তো এটা হচ্ছে দশমিক থেকে, সরি, বাইনারি থেকে দশমিক। সো এখন যদি আমরা আবার অক্টাল থেকে দশমিককে রূপান্তর করতে চাই তাহলে সাপোজ আমি একটা সংখ্যা নিলাম 2 3 1, যেটা হচ্ছে অক্টাল সংখ্যা, এটা দশমিক কত হবে। সো নিয়ম আগেরটাই, প্রথমে আমরা যে সংখ্যা দেওয়া আছে তার অঙ্কগুলো লিখব 2 3 1, তারপর তার বেস বা ভিত্তি দিয়ে গুণ করব। অক্টালের বেস বা ভিত্তি যেহেতু 8, তাই আমরা 8 দিয়ে গুণ করব, 2 into 8, 3 into 8, 1 into 8। So তারপর আমরা সবার লাস্টেরটা 0, পরেরটা 1, পরেরটা 2, এই সিরিয়ালে পাওয়ার দিব। সো তারপর আমরা ব্র্যাকেট দিয়ে দিব। সো এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে হবে 2 ইন্টু 64, এটা তোমরা ক্যালকুলেটর দিয়ে করে নিবা। আর এই পুরোটা ক্যালকুলেশন করলে হবে 153। তোমরা এই সব পুরোটাই চাইলে একবারে ক্যালকুলেটর দিয়ে করে ফেলতে পারো তোমাদের সময় বাঁচানোর জন্য। তারপরে আসি হেক্সাডেসিমাল থেকে দশমিক। সো আমি একটা হেক্সাডেসিমাল সংখ্যা নিলাম, এটা হচ্ছে 14। সো এই দুইটা উপরে দুইটা যেভাবে করেছি এটার নিয়মও একদম সেরকমই। সো প্রথমে আমি সংখ্যার অঙ্কগুলো লিখব, যে 1 4, তারপর সেটাকে তার বেস বা ভিত্তি দিয়ে গুণ করব। তারপর আমরা একদম লাস্টের থেকে সিরিয়ালি 0 1 এভাবে পাওয়ার দিব, তারপর এই যে প্লাস দিয়ে দিব। সো এটা তোমরা ক্যালকুলেটর দিয়ে করে ফেলবা, আমি এটা একবার ক্যালকুলেটর দিয়ে করে ফেলছি। এটা করলে হবে 153, মানে 153। সো আজকের ভিডিও এতটুকুই। তোমাদেরকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এবং তোমাদের সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।